আজ বুধবার বিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের পাঁচই মার্চ, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অন্ততপক্ষে যে দিনে যে কোনো একবার একশো আটবার জপ করুন। আপনাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশান, মানুষকে বোঝানোর ক্ষমতা, এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। বুধকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ, আর বুধ কিন্তু এই মার্চ মাসেরই পনেরো তারিখে আবার বক্রিয় হতে চলেছে। আর মার্চ মাসের রাশিফল যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নিন। এ মাসে বুধ বক্রি হবে, শুক্র বক্রি অলরেডি হয়েছে। আবার এ মাসে কিন্তু শনি সুদীর্ঘ তিরিশ বছর পর মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ সূর্যের গোচরও ঘট শনির গোচরও ঘটতে চলেছে এ মাসে। সূর্য এ মাসে কিন্তু আবার শনি সূর্যের সংযোগও থাকছে। সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ Rajyog, শুক্রাদিত্য যোগ, জড়ত্ব যোগ, একাধিক সংযোগ গঠিত হচ্ছে মার্চ মাসে। এজন্য মান্থলি রাশিফল দেখে না থাকলে ইমিডিয়েট দেখে নিন, বহুলাংশ উপকৃত হবেন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স লেভেল গেন করতে আপনারা নিজেদেরকে সমর্থ করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ যে কোনো জায়গা থেকে খুশির সংবাদ কিন্তু আসতেই পারে। আকস্মিক অর্থকড়ির আগমন, তাৎক্ষণিক খরচগুলিরও কিন্তু খেয়াল রাখবে। আয় ইনকামও বাড়বে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আজ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক প্রমাণিত হবে। আজ আয় ইনকামও বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকবে। আজ আপনাদের জন্য অত্যন্ত সক্রিয় দিন। আপনার মুখ থেকে যাই বার হবে প্রত্যেকেই তাতে বিশ্বস্ত হতে চলেছে। আজ আপনাদের উচিত যতটা সম্ভব সক্রিয়ভাবে দিনটিকে ধর্মীয় এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপেও নিমজ্জিত করা যায়।